প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গ্রিনল্যান্ডের উপর যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণ অর্জন করবে বলে তিনি বিশ্বাস করেন। ইউরোপের দেশ ডেনমার্কের নিয়ন্ত্রণে থাকা স্বায়ত্তশাসিত অঞ্চলটির উপর মার্কিন নিয়ন্ত্রণ নেয়ার আগ্রহ পুনর্ব্যক্ত করে ট্রাম্প এমন মন্তব্য করেন। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি মনে করি আমরা এটি পাব। দ্বীপের সাতান্ন হাজার বাসিন্দা আমাদের সাথে থাকতে চান। দু হাজার উনিশ সালে তার প্রথম মেয়াদে ট্রাম্প বিশাল আর্কটিক অঞ্চলটি কেনার সম্ভাবনার কথা তুলে ধরেছিলেন। বলেছিলেন, আন্তর্জাতিক নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ডের ওপর মার্কিন নিয়ন্ত্রণ খুবই প্রয়োজন। গত সপ্তাহে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে এক ফোন আলাপে ড্যানিশ প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয় বলে জোর দিয়ে বলার খবর প্রকাশের পর গ্রিনল্যান্ডের উপর নিয়ন্ত্রণ আরোপ করার কথা পুনর্ব্যক্ত করলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প আরও বলেন, ডেনমার্কের এতে কি দাবি আছে তা আমি আসলে জানি না, তবে যদি তারা এটির বিরোধিতা করে তবে তা অত্যন্ত অবন্ধুত্বপূর্ণ কাজ হবে, কারণ এটি মুক্ত বিশ্বের সুরক্ষার জন্য দরকার।